বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, উনি সাম্প্রতিক সময়ে খুব দেখতে পাচ্ছি যে ভারতে বাংলাদেশ বিরোধী, বাংলাদেশ বিদ্বেষী একটা উত্তেজনা সৃষ্টি করার ক্ষেত্রে সবচেয়ে মুখ্য ভূমিকা যিনি পালন করছেন, তিনি রিসেন্টলি গত 2 দিন আগে বললেন যে বাংলাদেশে পেঁয়াজ দেওয়া বন্ধ করে দেব, আলু দেওয়া বন্ধ করে দেব, এ ধরনের হুমকি ধমকি দিচ্ছেন। কিন্তু বাস্তবে যদি বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ধরনের পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, বাস্তবেই যদি বাংলাদেশের উপর ইন্ডিয়া কোনো ধরনের এম্বার্গো আরোপ করে, বাংলাদেশের অর্থনীতিতে, হ্যাঁ, এবং সামষ্টিক জীবনে এটার প্রভাব কতদূর পড়তে পারে বলে মনে করেন?
হ্যাঁ, দেখেন, এটার প্রভাব নিঃসন্দেহে পড়বে। খালি বাংলাদেশের উপর পড়বে, ভারতের উপর পড়বে না। মনে রাখতে হবে বাংলাদেশ কিন্তু একটা বাজার, 17 কোটি মানুষের মুখ, এখানে একটা খাবার একটা দরকার, পেঁয়াজ, রসুন, আলু, তেল, চিনি দরকার। কিন্তু এই যে আমরা কয়দিন আগে দেখলাম যে পশ্চিমবঙ্গের কোনো এক জেলায় বা এরকম অখ্যাত কোনো একটা হাসপাতালের কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিলেন যে বাঙালি রোগীদের কোনো ট্রিটমেন্ট করবেন না। এখানে আমার একটা কথা, হ্যাঁ প্রভাব পড়বে আমাদের বাংলাদেশে, হয়তো চালের দাম বেড়ে যাবে, ডালের দাম বেড়ে যাবে, চিনির দাম বেড়ে যাবে, প্রভাব পড়বে। এটা প্রভাবটা খালি আমার দেশে পড়বে, ইন্ডিয়া পড়বে না। এটা একটা বাজার তো, ইন্ডিয়ার ব্যবসায়ীরা সেটা কীভাবে নেবেন? তারা কি সেটা পজিটিভলি নেবেন, ইতিবাচকভাবে নেবেন? তাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে না? তাদের সামরিক বাজেটের উপরে প্রভাব পড়বে না? সেটা তো পড়বে, খালি আমাদের তো পড়লে হবে না। আমরা তো 10 জন না খেয়ে মরি, তাদেরও 5 জন না খেয়ে মরার উপক্রম হবে। বিষয়টা তো রিলেটেড, কানেক্টেড। কাজে আপনি যে বললেন যে পড়বে কি না, হ্যাঁ পড়বে, কিন্তু তাদেরও পড়বে। আমি কিন্তু বলেছিলাম, এর আগেও বলেছিলাম, রাশিয়া মানে সোভিয়েত ইউনিয়ন, যেটা 90-এর আগের কথা আপনারা জানেন, যে সেখানে আফগানিস্তানে আক্রমণ করেছে। আফগানিস্তানের মানুষ গরিব, ধরেন এদের কোনো জাতীয় বাজেট কম, সেই আফগানিস্তানে আন্ডার এস্টিমেট করে আফগানিস্তানে অ্যাটাক করেছে, দখল করবে, বিজয় লাভ করে কাবুল দখল করে চলে যাবে, একেবারে বস্তা ভরে মস্কো নিয়ে যাবে। কি হলো পরিস্থিতি, কি হলো? ওখানে তাদেরকে পেয়ে বসেছে আমেরিকা, এমনভাবে পেয়েছে একেবারে পুরো সোভিয়েত রাশিয়া ভেঙে গিয়ে 15 টুকরো হয়েছে। এই ঝুঁকি, এই রিস্ক ভারতেরও আছে। ভারতের সমরবিদরা এটা জানেন, অর্থনীতিবিদরাও জানেন, রাজনীতিবিদরাও জানেন। এখন তার কথা বললেন আপনি বিজেপি নেতা, ওই তো ওনার ওখানে ওনারা তো রাজনীতি করছেন, রাজনৈতিক বক্তব্য, উত্তেজিত বক্তব্য, এই বাংলাদেশ থেকে কোনো কিছু হলে সেখান থেকে বক্তব্য। আমাদের এখানেও ধরেন নরেন্দ্র মোদী বাংলাদেশে আসবেন, পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রেসিডেন্ট বাংলাদেশে আসবেন, এটা তো আমি কেউ কোনো তৎকালীন কথা বলছি, আমি এখন তো নিরপেক্ষ কথা বলাও মুশকিল। ভারতের নরেন্দ্র মোদী বাংলাদেশে আসবেন, এ যেন আসতে না পারে, এটার প্রতিবাদে এখানে একটা ধর্মীয় সংগঠন আপনার হলো প্রতিবাদ করে 22 জন মানুষ খুন হয়েছে, মারা গিয়েছে, ব্যাপক হামলা, হত্যাযজ্ঞ হয়েছে বা লুটপাট হয়েছে। রাজনীতি, পলিটিক্স, তো এই রাজনীতি এখানেও আছে, ওখানেও আছে। কাজেই আপনি যে বললেন যে পেঁয়াজ বন্ধ করে দিবে, আলু বন্ধ করে দিবে, তেল বন্ধ করে দিবে, এই বন্ধ করে দিলে তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া পড়বে, দাম বাড়বে। আমি বলবো তাদেরও প্রতিক্রিয়া পড়বে।
তারাও আমাদের এখানে রপ্তানি না করলে তাদের রপ্তানি বাণিজ্য স্থিমিত হয়ে যাবে। রপ্তানি বাণিজ্য বলতে তার কথা আছে। এই ক্ষেত্রে আমাদেরও তখন পাল্টা সিদ্ধান্ত নিতে হবে। আমেরিকা ভিয়েতনাম আক্রমণ করেছে, লক্ষ লক্ষ ভিয়েতনামি মানুষ মারা গিয়েছে। ভিয়েতনামের মানুষ মাটির উপরে থাকতে পারে নাই, কবর খুঁড়ে, কবর আছে না, কবর ট্রেন্স, কবর খুঁড়ে কবরের ভেতরে বসবাস করত, মাটি খেত। সেই ভিয়েতনামকে কিন্তু আমেরিকা কিছু করতে পারে নাই। 52,000 আমেরিকার সৈন্য হারিয়ে তারা ভিয়েতনাম থেকে তারা পালিয়েছে। কিভাবে পালিয়েছে সেই হ্যানয়ের সেই ছবিগুলা আছে তো, তৎকালীন রাজধানী হ্যানয়। এখন ঘটনা হচ্ছে, আমাদের দেশের মানুষ যদি মনে করে যে দূর আমরা পেঁয়াজ খাবো না, আমাদের প্রতি ইঞ্চি মাটিকে আমরা উন্নয়ন উৎপাদনের আওতায় আনবো, আমরা সয়াবিন তেল আমদানি করবো না, আমরা সরিষা উৎপাদন করবো, আমাদের বাংলাদেশে সরিষা হয়, সরিষার তেল খাবো, বিকল্প উৎস থেকে আমরা কালেকশন করব। বা আমরা এখন এই সংকট মোকাবেলা করার জন্য আমরা এই পণ্য এই পণ্য এই পণ্য বয়কট করলাম। এক সময় মানুষ তো পেঁয়াজ খাইতো না, মানুষের সংসার চলে নাই। তো এই ধরনের অনমনীয় মানসিকতা আমাদের নাগরিকদের আছে কিনা, এটা হলো মেইন কথাটা, মেইন কথাটা।
জি জি।
কিন্তু ওনারা তো বললেন পেঁয়াজ বন্ধ করে দিবেন, তেল বন্ধ করে দিবেন, এই বন্ধ করে, এই ধরনের বন্ধ করে দেওয়ার হুমকি এগুলি তো নতুন না। তো কাজেই এই হুমকিটা দিতে পারে স্বাভাবিক, এবং বন্ধ করলে নেতিবাচক প্রতিক্রিয়া হতে পারে।
নেতিবাচক প্রভাব যদি বাংলাদেশে পড়ে, যদি হাইপোথেটিক্যালি যদি আমরা ধরে নেই এটা বন্ধ করে দিয়েছে, এখন বাংলাদেশে যে পরিবেশটা তৈরি হবে, পরিস্থিতি তৈরি হবে, সেখানে আপনি যেটা বললেন একটু আগে যে আমরা পেঁয়াজ বয়কট করলাম বা পেঁয়াজ আমরা কম খাবো, এই যে মানুষের যে মানসিকতা, ইন্ডিয়া বিদ্বেষী একটা মানসিকতা কিন্তু আছে, কিন্তু সস্তা সস্তা মানসিকতা
এটা সস্তা, এটা সস্তা। হ্যাঁ, ওই যে রাজনৈতিক কারণে ইন্ডিয়া অ্যান্টি ইন্ডিয়ান মানসিকতা কিন্তু খুব সহজে পোষণ করা যায়
পোষণ করা যায়, কিন্তু সাফার করব আমরা, যে একটু সাফার করব, হ্যাঁ, এইটা আসলে কতটুকু?
দেশপ্রেমের চেতনায়। এখানে খুব গুরুত্বপূর্ণ দেশপ্রেমের চেতনা। আমরা ইন্ডিয়াকে বয়কট করলাম, এই যে আজকে দেখলাম একজন নেতা ওই বউয়ের কাপড় এনে ইন্ডিয়ার শাড়ি আগুন দিয়ে পোড়াই দিলেন, ঠিক আছে। কিন্তু আমার কথা হলো, আমি ইন্ডিয়াকে বয়কট করলাম, যদিও আধুনিক রাষ্ট্র ব্যবস্থা এটা ইম্পসিবল। আমি একটা কথা বলি কি, শুনেন, আবেগে অনেক কিছু বলা যায়, নানানভাবে এক দেশ আরেক দেশের সাথে কানেক্টেড, রিলেটেড, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, আপনার অর্থনীতি, কূটনীতি, সামরিক নীতি, নানানভাবে সম্পর্কিত। দেখা যাচ্ছে আমরা ইন্ডিয়াকে বয়কট করলাম, কিন্তু আমি যে রাষ্ট্রের সঙ্গে চুক্তি করলাম ওনার সাথে আবার ইন্ডিয়ার বন্ধুত্ব আছে। তো কাজেই এখানে ব্যবসায়ীদের একটা স্বার্থ আছে, পলিটিশিয়ানদের আরেকটা স্বার্থ আছে, যারা সামরিক পণ্য ক্রয় করে বা তাদের একটা স্বার্থ আছে। তাহলে এখানে নানান ধরনের স্ট্র্যাটেজি আছে, স্বার্থ আছে। তা আপনি যে প্রশ্নটা করলেন যে দেশের জনগণের কতটুকু মানে মানসিকতা ত্যাগ স্বীকার করার, যে আমি ইন্ডিয়ান বয়কট করলাম, তাহলে আমার দেশপ্রেমের অনুপ্রেরণায় উজ্জীবিত হয়ে আমি তাহলে এবার ধৈর্য ধরব, সবর করব, দুই বেলা না খেয়ে থাকবো, যেটা ইসলামের রোজা রাখার নির্দেশ, না খেয়ে থাকবো, রক্ত দিব, লড়াই করব। এই যে মানসিকতা, এটা হলো জনগণের আগে। ওই শুভেন্দু দাদা কি হুমকি দিয়েছেন, পেঁয়াজ দিব না, তেল দিব না, এটা আমি মনে করি এটা ডাজন্ট ম্যাটার, এটা কোনো টেনশনের ব্যাপার না। যদি জনগণ যদি একটা বিস্কুট দশজনে ভাগ করে খাওয়ার মানসিকতা হয়, জনগণ যদি বলে যে পেঁয়াজ খাবো না, পেঁয়াজ ছাড়া রান্না করব, জনগণ যদি বলে তেল খাবো না, তেল ছাড়া পানি দিয়ে ডিম শুদ্ধ করব, এই হচ্ছে জনগণের মেন্টালিটি, মানসিকতা। আর এই ধরনের অবস্থা তো সবসময় থাকবে না, আপৎকালীন টাইমের জন্য। সেটার লক্ষণ তো আমি দেখি না। যদি হইতো তাহলে বছরে $17 বিলিয়ন বিদেশে কেমনে পাচার হইল বলেন? 2.5 লক্ষ কোটি টাকা ব্যাংকের টাকা লুট হইলো কি করে বলেন? কিভাবে $103 বিলিয়ন বিদেশের কাছে আমরা ঋণ থাকলাম, ঋণী হয়ে গেলাম। আমার তো অস্থি মজ্জা এখন ঋণী, নাহলে তেল পেঁয়াজের দাম এরকম হয় কেন? এখানে ব্যবসায়িক সিন্ডিকেট, এখানে দেশপ্রেম কার আছে, কোথায় আছে? ও দেশপ্রেম দেখতে পাচ্ছি ওই যে নূর হোসেনের দেশপ্রেম, নূর হোসেনের পিছনে গণতন্ত্র মুক্তি পাক, এই নূর হোসেনের দেশপ্রেম। আরেকজন দেখলাম 24 সালে ওই রংপুরের আবু সাইদ। আর দেশপ্রেম কার আছে আমি তো দেখতেছি না। কিন্তু আমাদের যারা ব্যবসায়ী, যারা রাজনীতিবিদ, যারা কর্মী, তাদের যদি এই ধরনের দেশপ্রেম থাকে যে ভারতের তারা যদি আমাদেরকে চাল, ডাল, তেল, পেঁয়াজ, রসুন সরবরাহ বন্ধ করে দেয়, আমরা প্রয়োজনে না খেয়ে থাকব, আমরা নিজেরা উৎপাদন করব, আমরা অন্য কোনো বিকল্প থেকে উৎস থেকে কালেকশন করব, দাম যদি বাড়ে সেটাও সহ্য করব।
দাম যদি বাড়ে সেটা তো মেনে
কিন্তু দেখা যাচ্ছে যখনই দাম বাড়বে তখন এই ডক্টর ইউনূসের গদি উল্টাই দিবে, ডক্টর ইউনূস সাহেব তো তখন বেদিশ হয়ে যাবেন।
গদে উল্টে দেবে। সেটাই সেটাই তো।
তো সেটাই তো সমস্যাটা। এখন কি এমন কোনো মানুষ আদর্শ দ্বারা সাধারণ জনগণকে উদ্বুদ্ধ হইছে যে আজকে ভারত আমাদের এগেনস্টে, কাজে ভারতের বিরুদ্ধে, ভারতে যদি পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয় কাজে আমরা পেঁয়াজ খাবো না, এই মানসিকতা কি আছে কয়জনের? আপনি জিজ্ঞাসা করেন। যিনি ভারতের বিরুদ্ধে বক্তব্য দেন ওনার বউ আগে বলবেন টেলিফোন করে, এই শুনছ, এই পেঁয়াজের দাম নাকি বাড়বে, আসার সময় 10 কেজি নিয়ে আইসো। কিন্তু উনি ভারতের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন। এই হচ্ছে বাংলাদেশের রাজনীতি।